Welcome back to my another blog. আমি তোমাদের রাখি। Good morning friends. তা এখন বেরিয়ে পড়েছি পুরী ভ্রমণের উদ্দেশ্যে। এখন যাচ্ছি হাওড়ায়। ঘড়ির কাঁটায় এখন বাজে হচ্ছে 5 PM। Puri যাওয়ার জন্য এখন আমরা 6:10-এ ট্রেন ধরবো, বন্দে ভারত। তো এখানে তো মা, আমি আর কর্তামশাই জগন্নাথ দর্শনে একসাথে যাচ্ছি। তো এত সকাল বলে না চারদিকটা পুরো ফাঁকা, একদম ধুধু করছে, আর আমাদের গাড়ি হু হু করে ছুটছে। এই হাওড়া ব্রিজে উঠে পড়েছি। উফ, মনটা যা ভালো লাগছে না, ভীষণ ভালো লাগছে মনটা। তা আমাদের তো বন্দে ভারত ধরবো বলে আমরা হাওড়া স্টেশনে প্রথম গেটটাতেই নামবো। এই দেখো হাওড়া স্টেশন পৌঁছে গেছি। তা আমাদের ড্রাইভার দাদা ভীষণ ভালো, খুব কম টাইমে আমাদের হাওড়া স্টেশন পৌঁছে দিয়েছেন। তো এখন তো ঝটপট করে লাগেজ নামিয়ে নেমে পড়তে হবে। এই নেমে পড়েছি আমরা।
ঠান্ডা আছে দেখেছিস?
হ্যাঁ। তো এখানে তো স্টেশন চত্বরে প্রচুর ভিড়, আর আমরা স্টেশনে ঢোকা মাত্রই অ্যানাউন্সমেন্ট শুনতে পাচ্ছি আমাদের ট্রেন ঢুকে গেছে। তা চলো দেরি না করে এখন চটপট করে ট্রেনে ওঠা যাক।
বন্দে ভারত চলে এসছে আমাদের। চলো।
তো আমাদের সিট তো উইন্ডো আর মিডল পড়েছে 60, 61। তো এই এখন সব কর্তামশাই লাগেজ তুলে দিয়েছে, এক্ষুনি ট্রেন ছেড়ে দেবে।
ট্রেন এখন ছেড়ে দিয়েছে ডট 6:10। এখন এই প্ল্যাটফর্ম ছাড়ছে।
এখানে তো মা জগন্নাথকে নমস্কার করছে ট্রেন ছেড়েছে বলে।
টাটা।
এত ভালো লাগছে, পুরো সূর্যোদয়টাই দেখলাম স্টেশন থেকে ট্রেনে যেতে যেতে খুব ভালো লাগছে। আর এখানে তো স্ক্রিনে সব দেখাচ্ছে কোন স্টেশন আসছে। তাই এই জার্নিটা বেশ এনজয় করছি। মা আর আমার একদিকে সিট পড়েছে, কর্তা মশাই একটু আলাদা সিট পড়েছে। তো এখানে তো এখন অনেকটা টাইম বাকি আছে পৌঁছাতে। কৌশিকের সিটটা একটু দূরে পড়েছে আমাদের থেকে। বেচারা একা একাই বসে জার্নিটা এনজয় করবে। আর মা আর আমি এদিকে বসে আছি। মা এখানে ঘুমিয়েই পড়েছে। তো ব্রেকফাস্টে চলে এসছে চা, bread butter, jam, vegetable cutlet, cake. তা আমি আবার একটু কর্তামশাইয়ের কাছে এলাম, ও সিটটার এখানটা ফাঁকা ছিল, তো এখানে দেখি সেও ঘুমাচ্ছে এসে। তো এখানে মা আর আমি একটু ভিডিও করছি, এই করতে করতেই টাইমটাকে স্পেন্ড করছি। আর খানিকক্ষণের মধ্যেই আমাদের পুরী পৌঁছে যাব। তা আমাদের তো ডট 1টার মধ্যে পুরী স্টেশন এসে পৌঁছে গেছি। তো এখন আমরা এখন মেন গেটে যাব স্টেশনে। সমুদ্র সৈকত, হিপ হিপ হুররে!